আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসছি আলিফ ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরিতে। আজকে কয়েকটি প্রোডাক্ট ডেলিভারি দিব, সেজন্য ভিউয়ারদের জন্য একটি ভিডিও নিয়ে আসছি। প্রথমে একটা এই যে এখানে একটা কিং সাইজের খাট দেখেন, খাটটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট। এই খাটটি কিন্তু আমাদের আজকে ডেলিভারি যাবে। আমাদের কিন্তু ফ্যাক্টরিতে এখানে দেখেন ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে এখানে একটি খাট কমপ্লিট করা আছে, এখানে একটি খাট কমপ্লিট করা আছে। দেখেন আমরা নাইনটি পার্সেন্ট কিন্তু আমরা শাড়ি কাঠ ব্যবহার করব, কিন্তু এখানে দেখেন এই প্রোডাক্টটার দিকে একটু তাকাইলে মনে হবে যে কিন্তু এখানে টু পার্সেন্টও পল নাই, একদম শাড়ি কাঠ দিয়ে অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠ দিয়ে কিন্তু আমাদের সম্পূর্ণ প্রোডাক্টগুলি তৈরি করা। ভিউয়ার্সদের এখানে একটি কমপ্লিট করা সুকাশ দেখান, ওয়াল ক্যাবিনেট দেখান। এই সুকাশটিও কিন্তু আমাদের একই সাথে কিন্তু আপনার ডেলিভারি যাবে। এই সুকাশটি হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিটের মধ্যে, যাদের নাকি জায়গা একটু সীমিত সেই ক্ষেত্রে তিন পাল্লার উপরে কিন্তু পাঁচ ফিট বাই সাত ফিটের মধ্যে ওয়াল ক্যাবিনেটটি আমাদের তৈরি করা, সম্পূর্ণ অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠের উপর তৈরি করা। বাইরে যে পাল্লাগুলি আমরা ইউজ করছি এখানে কিন্তু ফাইভ মিলি পাল্লা ইউজ করছি, পিছনে three milli looking glass use করা আছে। প্রত্যেকটা সেলফ কিন্তু আমরা ten milli P S P company glass use করা আছে। ভিউয়ার্সদের এখানে আরেকটি প্রোডাক্ট দেখান, আজকে কিন্তু চলে আসছি আলিফ ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরিতে। হ্যাঁ, ভিউয়ার্সদের এখানে একটি ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে একটি ওয়ার্ডরোব দেখান। এই ওয়ার্ডরোবটি হচ্ছে আমাদের পাঁচ ফিট বাই চার ফিটের উপর করা। এখানে যেটা ইউজ করা আছে, এখানে একটা পাল্লা ইউজ করা আছে। ভিউয়ার্সদের একটু দেখান, এখানে পাল্লা ইউজ করা আছে, এখানে কোট হ্যাঙ্গার ইউজ করা আছে, চাইলে এখানে কোট কিন্তু আপনার ঝুলাই রাখতে পারবে। আর এখানে যেটা আমরা ইউজ করছি, এখানে চার চারটি ড্রয়ার কিন্তু ইউজ করা আছে। প্রত্যেকটা ড্রয়ারে কিন্তু সেম আকারে কিন্তু নকশার কারুকাজ করা আছে। এগুলি কিন্তু আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ হাতে খোদাই করে নকশার কারুকাজগুলি করা। ব্ল্যাক ব্ল্যাক গোল্ডেন কমিউনিকেশন করে কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার ফুটানো আছে। হ্যাঁ, এই যে এই ওয়ার্ডরোবের ভিক্টোরিয়া ফায়ারটা দেখেন, ভিক্টোরিয়া ফায়ারটা কিন্তু দেখেন পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি কাঠের উপর ভিক্টোরিয়া শেপ করে কিন্তু এই যে নকশার কারুকাজগুলি আমাদের সম্পূর্ণ কিন্তু হাতে খোদাই করে নকশার কারুকাজগুলি করা। এই যে দেখেন ওয়ার্ডরোবের ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু স্পেস আছে, এখানে কিন্তু অনেক জামা কাপড় কিন্তু আপনারা রাখতে পারবে। আর বিয়ারদের এই যে উপরে কাঠের ফাইবার গুলো একটু বিয়ারদের দেখান, দেখেন অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠের ফাইবার গুলি কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু ফুটে আছে। এখানে কিন্তু চার পাল্লা একটা ওয়াল শোকেস কমপ্লিট করা, ওয়াল শোকেস কিন্তু আপনারা যদি দেখেন কাজ চলতেছে। আমাদের সব প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠের উপর আমাদের তৈরি করা, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। চাইলে আপনার যে কোনো যে কোনো কাঠ দিয়ে যে কোনো সাইজ কিন্তু যে কোনো ডিজাইন দিয়ে কিন্তু আমাদের এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ, আমাদের ফ্যাক্টরিতে কিন্তু আরো অ্যাভেলেবেল অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আমরা স্টকে আছে। দেখেন এখানে একটি ওভেন র্যাক কিন্তু স্টকে আছে অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠের উপর। মূলত আমাদের যতগুলি প্রোডাক্ট আছে, এখানে কিছু ডাইনিং টেবিল আছে স্টকে। দেখেন আমাদের অল ওভার কিন্তু আপনার অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠের উপর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কমপ্লিট করা। এই যে এখানে এখানে কয়েকটি খাট স্টকে আছে দেখেন, এগুলিও কিন্তু অনেকে কিন্তু এখানে কিন্তু আপনার অন্য কাঠ ইউজ করে বা ফ্লাই ইউজ করে, আমরা কিন্তু অল ওভারে কিন্তু চিটাগাং সেগুন কাঠ ইউজ করা আছে। দেখেন একদম শাড়ি কাঠ দিয়ে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করা। দেখেন এখানে কিছু খাট কিন্তু আপনার ই করা আছে, স্টক করা আছে, নকশার কারুকাজ এখনো হয় নাই। প্রত্যেকটা প্রত্যেকটা খাটে কিন্তু আপনার একদম কিন্তু দেখেন একশো পার্সেন্ট কিন্তু এখানে একশো পার্সেন্ট কিন্তু এখানে শাড়ি কাঠ দিয়ে সব প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার ই করা আছে, অ্যাডজাস্ট করা আছে। আমাদের নকশার যে কারুকাজগুলি করা হয় এটা হচ্ছে আমাদের নকশা রুম। এখানে কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু আপনার এই জালি থেকে আসলে কিন্তু এখানে কিন্তু এই যে ভিক্টোরিয়া ফায়া, এই যে প্রত্যেকটা এখানে কিন্তু আপনার শুকাইসের শুকাইসের ফায়া, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের অনেকে কিন্তু সিএনজি মেশিনে আপনার ই করে, সিএনজি মেশিনে নকশার কারুকাজগুলি করে। সিএনজি মেশিনে নকশার কারুকাজগুলি করলে কিন্তু এই যে যে সুন্দর একটা শেপ আসে, এটা কিন্তু আসে না। এটা কিন্তু আমাদের সম্পূর্ণ প্রোডাক্টগুলি কিন্তু আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ হাতে খোদাই করে নকশার কারুকাজগুলি আমাদের করা হয়। যাদের যে কোনো আইটেম প্রয়োজন আমাদের ফেসবুক পেজে ঢুকলে কিন্তু অসংখ্য কালেকশন দেওয়া আছে, ওখান থেকে আপনারা যে কোনো সাইজ যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আবার আপনাদের পছন্দের যে কোনো প্রোডাক্টও আমাদের ছবি দিলে আমরা সেম টু সেম ওইভাবে করে দিব। আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ কারুকাজগুলি আমাদের ফ্যাক্টরি নিজস্ব ফ্যাক্টরিতে করা হয়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।